কবিতা তুমি আমার। কখনো তুমি মেঘলা আকাশ, কখনো শ্রাবণ ধারা, কখনো তুমি শান্ত সকাল, কখনো সন্ধ্যা তারা, কখনো তুমি ফুলের সুবাস, কখনো তুমি মেঘ, কখনো তুমি আমার মনের ভাঙ্গা স্রোতের বেগ, কখনো তুমি বৈশাখী ঝড়, শীতের শীতল হাওয়া, কখনো তুমি শান্ত সকাল, নীরবে বয়ে যাওয়া। শ্রাবণে তুমি মুক্তধারা, চৈত্রে লোনা রোদ, মিষ্টি মুখের হাসি দেখে ভুলি যে সব ক্রোধ। কখনো তুমি ফুলের বাগান, কখনো তুমি চাঁদ, স্বপ্নে তুমি স্বর্গ আমার, অপূর্ণ মিষ্টি এক স্বাদ। সুখের দিনের হাসি আমার কান্নাকাতর বুক, মুখটি তোমার দেখে আমি ভুলি যে সব দুঃখ।